বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো নিসট্রিল 55 ইসি, ক্লোরোপাইরিফস 50%, সাইপারমেথ্রিন 5%, need agro industries. অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। নিসট্রিল 55 ইসি, ক্লোরোপাইরিফাস 50%, সাইপারমেথ্রিন 5%, 50 মিলি। প্রতি লিটারে 500 গ্রাম ক্লোরোপাইরিফস এবং 50 গ্রাম সাইপারমেথ্রিন সক্রিয় উপাদান আছে। ব্যবহারের পূর্বে নিম্নের নির্দেশাবলী পড়ে নিন। নিসট্রিল 55 ইসি বহুমুখী গুণসম্পন্ন স্পর্শক ও পাকস্থলী কীটনাশক। বিভিন্ন ফসলের নিম্নবর্ণিত পোকাসমূহ তাৎক্ষণিকভাবে দমনে নিসট্রিল 55 ইসি কার্যকরী ও অনুমোদিত। অনুমোদিত মাত্রা 1 ক্যাপ সমান 10 মিলি। ফসল পোকার নাম একর প্রতি 5% জমির জন্য 10 লিটার পানিতে। আলু, টমেটো, কাটুই পোকা, অ্যাফিড একর প্রতি 400 মিলি, 10 লিটারে 20 মিলি। চা, ইখু, উই পোকা 1.60 লিটার পানি, 1.60 লিটার, 10 লিটার পানিতে 80 মিলি। আম, সবজি, ডগা ও ফল ছিদ্রকারী 400 একর প্রতি 400 মিলি, 10 লিটার পানিতে 20 মিলি। নিড অ্যাগ্রো ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সাবধানতা, স্বাদ ও গন্ধ নেওয়া, শরীরে লাগানো এবং ব্যবহারের সময় ধূমপান ও বা পানাহার করা নিষেধ। খালি গায়ে এবং বাতাসের বিপরীতে বালাইনাশক ছিটাবেন না। ব্যবহৃত খালি বোতল ভেঙে নষ্ট করে মাটিতে পুঁতে ফেলুন। ইহা প্রকৃত জমি থেকে 14 থেকে 21 দিনের মধ্যে ফসল খাবেন না। গুদামজাতকরণ বোতল খাদ্যদ্রব্য হতে দূরে সুনির্মিত, আলোকিত ও বায়ু প্রবাহিত প্রশস্ত ঘরে তালাবদ্ধ অবস্থায় সংরক্ষণ করুন। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ধরা, মাথা ঘোরা, অস্থিরতা, অরুচি, ঘাম হওয়া, বমিভাব, বুকে চাপ অনুভব করা ও লালা নিঃসরণ ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে আক্রান্ত স্থানে সাবান ও প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে পরিষ্কার পানি দিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট ঝাপটা দিন। খেয়ে ফেললে সচেতন অবস্থায় সাথে সাথে বমি করান। অচেতন রোগীকে বমি করাবেন না, অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক অ্যাট্রোসিল সালফেট। প্রতিষেধক অ্যাট্রোপিন সালফেট, রেজিস্ট্রেশন নং AP 7284, প্রস্তুতকারক Indoglobe Crop Science Limited, India, registration holder ও আমদানিকারক Siraj Agro International, Need Agro Industries, MRP 110 টাকা। বালাইনাশক মাত্রা অতিরিক্ত ব্যবহারে মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।